Tintini rokomari ব্লগে তিন তিন রানী, এই যে দুষ্টু বুড়ি কেন বলো তো আমার দিকে তাকিয়ে আছে। আমি একটা দারুণ জিনিস পরেছি, ঠিক আছে? আর যেটা আমি পরেছি সেটা হচ্ছে ও একটা খেলে, সেই খেলনার মানে আমার ওই তৈরি করার পর যেটুকু বেঁচে গেছিলো ওর জন্য একটা বল বানিয়ে দিয়েছিলাম। এবার ও সেইখানে কনফিউশন, ও ভাবছে ওর বল থেকে আমি খুলে এটা পরে নিয়েছি। এই যে ওর মা দেখাচ্ছি কী পরেছি। আর এই যে আমাদের দুষ্টু দেখো, জল না খেয়ে দেখো কীভাবে খেয়ে নেয় ওটাকে, কামড়ে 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 ওটাকে খেয়ে নিচ্ছে। আর জল দেওয়া হচ্ছে, কিছুই না, ওরা বেরোবে, বেরোবে বদমাইশি করবে।
ঘর নোংরা করা বদমাইশি করে। এই যে
এই সেই আলিবাবার জ্যাকেট বানিয়েছিলাম আগের বারে শীতকালে, আর বাকিরাও খেলছিল এক বছর ধরে। আজকেও দেখে কনফিউশনে পড়ে গেছে। এই দেখো এইগুলো ছেড়ে বসে বসে ওখান থেকে।
এই পুতলিগুলো।
এই যে এবার এইগুলো দেখতে পেয়েছে, ওকে আমাকে কোলে নিতে হবে, ওগুলো ছিঁড়বে।
আরে লিচু মামা
থাকে থাকে। আর শীতের আমেজ সবাই ভালোবাসে একটু পিঠে করতে, তো আমার আজকে ফার্স্ট স্টার্টিং পিঠে হচ্ছে শীতের আমেজে সরু চুকলি,
সরু চাকলি।
সরু চাকলি, সরি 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 সরু চাকলি। অ্যাকচুয়াল নামে এ যায় না, খাওয়াতে প্রেফার টেস্ট। আচ্ছা এই যে কড়াইয়ের ডাল, আর এদিকে আতপ চাল গুঁড়ো ছিল, কিন্তু ভাবলাম আতপ চালটা এক বছর হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে, এটা দিয়েই করি। দুটো এবার পেস্ট বানাই। ফার্স্টে এটা বানাই, ভাবছি দুটো একসাথেই দিয়ে দেবো নাকি কে জানে, দুটো একসাথেই দিয়ে দিই, সুবিধা হবে।
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ আবার সে আলাদা আলাদা করে,
না আলাদা আলাদা থেকে মানে ছিটকে গেলে মুশকিল হয়ে যায়।
ওই জলটা একটু তুলে নিলেই হবে। এত ততক্ষণে পেস্ট হয়ে যাক, তারপরটা দেখাই।
জল নেই এতে, এই জন্যই বন্ধ হয়।
পেস্ট হয়ে গেছে। এই চাঁচা পোচা করে শুধু বার করার নেওয়া অপেক্ষা।
আর এস মিক্সি গেছে বন্ধ হয়ে
মিক্সি গেছে মাঝখান থেকে বন্ধ হয়ে, এইটু স্বভাব আছে মাঝে মাঝে বন্ধ হয়ে যাওয়া।
দেখি বলে নাকি।
হ্যাঁ
এটা গরম হলে হয়, বেশি গরম বা প্রেশার করলে হয়।
প্রেশার পড়লে হয় এটা তো আবার অটোমেটিক্যালি
এটা হয়ে গেছে, এটা ঢুকে ঢুকে অটোমেটিক ঢুকে যাবে এটা।
ঢোকে নি, এখন টাইম লাগবে একটু।
ঠান্ডা না হওয়া অবধি হবে না, মটরটা ঠান্ডা না অবধি হবে না, মটর ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ রেডি হচ্ছে, প্রথম পার্ট হয়ে গেছে। দেখো ফুলটু ধোসা, দেখো কোনো অংশে কম নেই।
ফুল টু ধোসা, মানে অ্যাকচুয়ালি যার যেখানে যে যেটা নাম, অ্যাকচুয়ালি এর যা ব্যাটারটা আছে এটা অ্যাকচুয়াল ধোসারই ব্যাটার। আমরা সেটা সরু চাকলি করে খাই বাঙালিরা, আর সাউথ ইন্ডিয়ানরা ধোসা বলে খায়, কারণ ওরা বোধহয় কালো ডালই দেয় না, বিউলি ডালই তো দেয় না, ওরা অড়হর ডাল দেয়, আর আমরা বিউলির ডাল দিই।
হ্যাঁ ওর ডালটায়
হ্যাঁ সেম প্রসেস।
দেখো, আরে দেখো কে করছে।
শেপটা কেমন বল?
আর এখানে 3 দিন লাখ করলে বসে আছে। আর লুসি আমাদের রান্না শিখছে।
চিকুর কাজটা করছে সেদিন।
চিকুর কাজটাও পুরো করছে। চিকু পাইপে ঘুরপাক খায়, এও সেম পাইপে ঘুরপাক খাচ্ছে। না কেননা লাইটটা জ্বলেছে তো, যেটা ওর ভীষণ ফেভারিট।
আজকে যে জিনিসটা হচ্ছে সেটা খুব ফেভারিট।
সরু চাকলি খেতে, চাকলি খেতে এত ভালো লাগে কি বলবো।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, মধ্যিখানে টুকরো করে দেখ ওরা খায় নাকি।
হ্যাঁ
এটা আমাদের একটা নিয়ম বাঙালিদের, যে প্রথমে কোনো খাবার করলে অগ্নিদেবকে দিতে হয় বছরের প্রথমে, তাই আমরা দিচ্ছি। অবশ্য তাই নয়, চারটে দিকে দেবো আমরা। এই যে টুকরোটা দেখছো, চারদিকে যাবে এটা।
তুমি শুধু দেখো, শুধু হাফ করে যাচ্ছে আমাকে। এই তার আমি প্রথমে দিলাম, খেলো না কো, ওর মেয়ে খেয়ে নিল আর আমি খেয়ে নিলাম।
কি যে খাবে আর কি যে করবে ও জানে।
এখন চাইছি দেখো, আমি বললাম এখন দেবো না, এখন আমাকে বকছে হাফ হাফ করে।
ও গুড় দিয়ে খায়, ও যেমন খায় সেটা গুড় দিয়ে খাবে।
গুড় দিয়ে খাবে, ও শুধু খাবে না, তাই তো?
তোরা যে ভাত খাস সেরকমই তো টেস্ট।
হ্যাঁ, টেস্ট নেই, টেস্টবিহীন।
সামান্য নুন নুন লাগছে।
এই যে খেজুরের গুড়টা আগের বছরে কেনা হয়েছিল, দিয়ে রেখে দেওয়া হয়েছিল, মানে যেহেতু ঝোলা গুড় তো অল্প অল্প করে ইউজ করা যাবে। দেখো কেমন চিনির দরদরা কেমন জমেছে।
খেজুরের গুড়, খেজুরের সেন্ট, চিনি গোলা
খেজুর গুড়ের নাম করে চিনি দিয়ে গোলা দিয়েছে পুরো, কি অবস্থা।
লাগলো, ওর মুখে পড়েছে।
আমি খাচ্ছি আর তুমি এটা খাবে? আচ্ছা কি খাবে তুমি?
গুড় দিয়ে খাবে।
গুড় খাবে? দেখি দেখি, টাকা টাকা টাকা, তুমি গুড় খাবে?
হ্যাঁ, গুড় দিয়ে, বদমাইশ গুড় দিয়ে খাবে। চিনি চোর পুচি বুড়ি একটা পুগলি কোথা।
দুষ্টু কি শুধু। চাকলি রেডি। গুড়টা ঝাঁকানো হয়েছে বলে এরকম দেখতে লাগছে, টেস্ট সেই একই।
টেস্ট কিন্তু খারাপ হয়নি, যে চিনি দেওয়া ছিল এক বছর হয়ে গেছে। রাঁধুনি রান্না করতে করতে খাচ্ছে।
ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, প্লিজ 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 সাবস্ক্রাইব করবে প্লিজ। চাকরি লাভার আমার থেকে খেয়েছে হলো না, মামার কাছ থেকে খাবে ও। উঠে পড়েছে শুধু খাওয়ার জন্যে, কতটা দুষ্টু করে বলো। I love সই চাকলি বল লিচি না, তপা তপ করে খাবে। ওই দেখো
কিন্তু আর দেবো না, যা
ও নিচে ফেলে খাচ্ছে গো।
থালাতে তাহলে ওকে একটা।